প্রিয় এনজিও চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নতুন আরও একটি এনজিও চাকরি সার্কুলার নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম রিক। রিক এনজিওতে পাঁচ ক্যাটাগরিতে আটশো পঁচাত্তর পদে লোক নিয়োগ দেওয়া হবে। এক নাম্বার জোনাল ম্যানেজার পদসংখ্যা পনেরোটি, দুই নাম্বার এরিয়া ম্যানেজার পদসংখ্যা পঞ্চাশটি, তিন নাম্বার শাখা ব্যবস্থাপক পদসংখ্যা একশো পঞ্চাশটি, চার নাম্বার শাখা হিসাবরক্ষক কর্মকর্তা পদসংখ্যা দুশো পঞ্চাশটি, পাঁচ নাম্বার ক্রেডিট অফিসার পদসংখ্যা চারশোটি। আপনি এটা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আবেদনকারী বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, যেমন দুটি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লঞ্চ লাঞ্চ ভাতা, বৈশাখী কমিউনিকেশনের জন্য এবং ইন্টারনেট মোবাইল বিলের জন্য সুযোগ সুবিধা দেওয়া হবে। আপনি আগ্রহী হলে শুধুমাত্র আগ্রহী প্রার্থীগণ একত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে রিক বরাবর আবেদন করতে পারবেন। বিস্তারিত সার্কুলারে দেওয়া আছে, আপনি চাইলে দ্রুত আবেদন করে নিন। ধন্যবাদ। সার্কুলারটি প্রকাশ হয়েছে বাংলাদেশ প্রতিদিন ষোলো আগস্ট দুই হাজার চব্বিশ। Thank you.